নির্বাচন কমিটি ভোটার তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ দেবেই ভোটের আগে।
তুমি এত কি চিন্তা করছো?
এখন শুধু আমি মুসলিম বলে ভোটার লিস্ট থেকে আমার নাম বাদ যাবে?
এগুলো বাজে কথা। তুমি বাংলাদেশি না, তুমি এদেশের মানুষ। কেউ তোমার নাম বাদ দেবে না। এগুলো টিএমসির ছড়ানো গুজব, ভয় দেখানোর জন্য।
তাহলে সবাই কেন বলছে মুসলিমদের ভোট যাবে?
ওরা তো এটাই চাচ্ছে। ওরা চায় তুমি আতঙ্কে ভোট দাও, উন্নতির জন্য নয়। তুমি এখন তোমার মেয়ের নিরাপত্তা, তোমার পরিবারের ভবিষ্যৎ, তোমার ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা, এই বিষয়গুলো মাথায় রেখো ভোট দেওয়ার সময়। এই ধরনের মিথ্যা রটনায় মাথা ঘামিও না। ভাই, তোমাকে এত উদ্বিগ্ন দেখাচ্ছে কেন?
আমার নামও বাদ যাবে। আমি তো পঁচিশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছি।
তোমার নাম বাদ যাবে না। তুমি অনুপ্রবেশকারী নও,
শরণার্থী।
তোমার মতো হিন্দুদের রক্ষা করতে, যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এ ধর্মীয় অত্যাচার ভুক্ত। কেন্দ্র সরকার এবং বিজেপি তাদের জন্য CAA এনেছে। তুমি নাগরিকত্ব পাবে, চিন্তা করো না।